অন্যদিকে আজই বিজেপির চতুর্থ প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা এবং সেই প্রার্থী তালিকায় এরাজ্যের একাধিক কেন্দ্রের নাম উল্লেখ থাকবে বলে খবর। বেশ কিছু সম্ভাব্য প্রার্থীর খবর ইতিমধ্যেই উঠে আসছে। সেখানে প্রাক্তন আইপিএস থেকে শুরু করে বিশিষ্টজনেরা রয়েছেন। বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা, চতুর্থ প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা আজই। আর এই খবরে পুঙ্খানুপুঙ্খ নজর রেখেছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, জানাবেন বিস্তারিত। প্রীতিশ, চতুর্থ প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের কোন কোন আসনের প্রার্থী তালিকা, প্রার্থীর নাম ঘোষণা হতে পারে, কি কি খবর সর্বশেষ? প্রীতিশ, বিজেপির চতুর্থ প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের কোন কোন আসনের নাম থাকতে পারে, সেখানে সম্ভাব্য প্রার্থী কে কে থাকার সম্ভাবনা?
অভিক, শোনা যাচ্ছে আমার কথা? দেখো, প্রথমত যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে বর্ধমান দুর্গাপুর থেকে এস এস আলুওয়ালিয়া, যিনি কিন্তু একজন বিজয়ী ক্যান্ডিডেট, তাকে কিন্তু এবারে প্রার্থী তালিকায় প্রার্থী হিসেবে তারা তিনি থাকবেন না, এমনটা একটা জোরালোভাবে সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং তার জায়গায় অর্থাৎ এস এস আলুওয়ালিয়ার জায়গায় সেখানে কিন্তু প্রার্থী হতে পারেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ, তাকে কিন্তু বর্ধমান দুর্গাপুর থেকে প্রার্থী করা হতে পারে। এবং দিলীপ ঘোষের যে কেন্দ্র অর্থাৎ করা হতে পারে ভারতী ঘোষকে, এমনটা একটা জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ কলকাতায় প্রার্থী হতে পারেন বৈশালী ডালমিয়া, এমনটা একটা সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বারাসাত থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বারাসাত থেকে প্রার্থী হতে পারেন দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস। তিনি কিন্তু কালকেই ইস্তফা দিয়েছেন আইপিএস পদ থেকে এবং সেখানে ইস্তফা দেওয়ার পর তাকে বারাসাত থেকে প্রার্থী করা হতে পারে, এমনটা একটা জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তর কলকাতার প্রার্থী নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, কেননা উত্তর কলকাতায় তাপস রায়কে প্রার্থী করা হতে পারে। এছাড়াও সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে অর্থাৎ উত্তর কলকাতা সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে রয়েছেন কিন্তু সজল ঘোষ, পঞ্চাশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তিনি, তাকেও প্রার্থী করা হতে পারে দক্ষিণ উত্তর কলকাতায়, এমন একটা জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে এই যে প্রার্থী তালিকা আজ অথবা কালকে সকালের মধ্যে যে প্রকাশ হতে চলেছে, সেই প্রার্থী তালিকায় কিন্তু অনেকগুলো নতুন নাম থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু প্রার্থীদের যে আসন, সেই আসনেরও বদল হতে পারে, এমনটাও কিন্তু একটা সম্ভাবনা জোরালোভাবে রয়েছে। এছাড়াও আজকেই কিন্তু মূলত দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের পরও কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে, এমনটা কিন্তু একটা জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। অভিক।
ধন্যবাদ প্রীতিশ।